বিদ্যুৎ ব্যবহার না করেও বকেয়া বিল পরিশোধ না করার অভিযোগে কারাগারে কুমিল্লার মুরাদনগরের মোচাগাড়া গ্রামের দিনমজুর আব্দুল মতিন। চার কন্যা সন্তানের জনক দিনমজুর মতিন মিয়া গ্রেফতার হওয়ায় অনিশ্চয়তায় পড়েছে পুরো পরিবারটি। এলাকাবাসীও ফুঁসছে ক্ষোভে। স্থানীয়রা বলছে, দালালদের কারসাজি, পল্লী বিদ্যুৎ কর্তৃপক্ষের অবহেলা আর প্রতিবেশী প্রতারণার কারণেই কারাগারে যেতে হয়েছে নিরপরাধ মতিনকে। কুমিল্লা প্রতিনিধি আনোয়ার হোসাইনের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
কুমিল্লার মুরাদনগর উপজেলার মোচাগাড়া গ্রামের মতিন মিয়া পনেরো হাজার টাকার বিনিময়ে মতিন মিয়া সহ দুই শতাধিক পরিবারকে কয়েক মাস আগে বিদ্যুৎ সংযোগ দেওয়ার আশ্বাস দেয় স্থানীয় দালাল আবুল বাশার ও আবুল কালাম আজাদ। পরবর্তীতে আবেদনের প্রেক্ষিতে তাদের সংযোগও দেওয়া হয়। তবে দিনমজুর মতিন চার হাজার টাকার বেশি দিতে না পারায় তার সংযোগের মিটারটি সুকৌশলে প্রতিবেশী শফিকুল ইসলামের বাড়িতে লাগিয়ে দেয় দালালরা। প্রথম কয়েক মাস শফিকুল বিদ্যুৎ বিল দিলেও পরে তা বন্ধ করে দেয়। কিন্তু মিটার মতিন মিয়ার নামে থাকায় পরবর্তী কয়েক মাসের চার হাজার সাত টাকা বকেয়া বিল জমা হয় তার নামে। ওই বিল পরিশোধের জন্য মতিন মিয়াকে নোটিশ পাঠানো হয়। বিল না পেয়ে পল্লী বিদ্যুৎ কর্তৃপক্ষের দায়ের করা মামলায় গেল মঙ্গলবার রাতে পুলিশ গ্রেপ্তার করে তাকে। বুধবার আদালত তাকে জেল হাজতে পাঠায়। এদিকে পরিবারের একমাত্র উপার্জনক্ষম মতিন মিয়া কারাগারে যাওয়ায় অনিশ্চয়তায় পড়েছে পরিবারটি।
শফিক ব্যবহার করতেছে, বিল দেয় না দেখাই আমার আব্বারে ফুলের ধরে লেগেছে।
কি বড় হলো, কি কারণে নিলাম আমরা বিচার চাই।
তবে প্রতিবেশী শফিকুল ইসলাম বলছেন, তাকে জোরপূর্বক সংযোগটি দেওয়ার কারণেই বিল জমা দেননি তিনি।
আমি এই বিল দিতাম না, তোমরা যে আমার থেকে দশ হাজার টাকা নিছো, এই মিটার দরখাস্ত দিয়ে তোমরা কাটাইয়া ওই বিল দিয়ে সেটা তোমরা জমা দিয়ে দিবা, আমি এই বিল নিতাম না। আমার বাড়ি কেন মতিনের মিটার আসবে?
ঘটনা প্রকাশের পর বিষয়টির প্রকৃত রহস্য উদ্ঘাটনে দুই সদস্যের তদন্ত কমিটি গঠন করে কুমিল্লা পল্লী বিদ্যুৎ। প্রাথমিক তদন্তে মতিন মিয়ার বাড়িতে সংযোগ না দেওয়ার বিষয়টিও জানা গেছে।
প্রকৃতপক্ষে আব্দুল মতিনের মিটারটা শফিকুল ইসলামের বাড়িতে লাগানোর কারণেই সমস্যাটা হয়েছে। শফিকুল ইসলাম নিজেও বিদ্যুৎ বিল দেয় নাই, যেহেতু আব্দুল মতিনের নামে মিটার, আর আব্দুল মতিনের যেহেতু বিদ্যুৎই পায় নাই সেজন্য সেও বিদ্যুৎ বিল দেয় নাই।
মাত্র চার হাজার সাত টাকার জন্য নিরাপরাধ দিনমজুর মতিনকে কারাগারে পাঠানোর বিষয়টিতে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এই ঘটনায় প্রকৃত দোষীদের শাস্তির পাশাপাশি মতিন মিয়ার মুক্তির দাবি জানিয়েছে এলাকাবাসী। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।